অনুরাগের ছোয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপাকে খুঁজতে গিয়ে রাস্তায় কৃষ্ণর গাড়ির সাথে ধাক্কা লাগে সোনার, আর গাড়ি থেকে নেমে সোনাকে কোলে তুলে নেয়, আর সেখানে চলে আসে রূপা। কৃষ্ণ তখন বলে, রাই তুমি এখানে কি করে এলে? তারপর রাই বলে, আমি আমার বাড়িতে ফিরে এসেছি আর এই মেয়ে হলো আমার বোন। এটা জানতে পেরে তিনজন চলে আসে মায়ের রেস্টুরেন্টে, আর সেখানে অনেক অনুরোধ করে সবটা বুঝিয়ে টাকা শোধ করে দেওয়ার জন্য কিছুদিনের সময় নিয়ে নেয়। আর এদিকে যে সোনা মনে মনে কৃষ্ণকে ভালোবাসতে শুরু করেছে এটা সেটা কেউ জানে না, আর কৃষ্ণ যে রূপাকে ভালোবাসে সেটা জানে না সোনা। এদিকে মায়ের টাকা শোধ দিতে উঠে পড়ে লেগেছে সবাই, আর নিজেদের ব্যবসাটা আবার নতুন করে দাঁড় করাতে চায় তারা। এদিকে সোনা একদিন কাজের ফাঁকে কৃষ্ণকে দেখে কিছু ফুল নিয়ে চলে আসে আর তার মনের কথাটা জানিয়ে দেয় আর বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এমন কথা শুনে চমকে ওঠে কৃষ্ণ, বলে, আমি তোমাকে নয়, আমি ভালোবাসি রায়কে। এমন কথা শুনে চমকে ওঠে আর বলে, না এটা কখনোই হতে পারে না, আমি থাকতে তুমি অন্য কারোর হতে পারো না। এমন কথা শুনে বলে, আমি আমি খালি রায়ের জন্য এখানে এসেছি আর রায়কে নিয়ে আবার আমি এখান থেকে চলে যাব। সোনা বলে, আমি থাকতে সেটা কখনোই সম্ভব না। তো বন্ধুরা কি হবে এবার? সোনা কি আবারও নিজের ভালোবাসার মানুষকে কাছে পেতে নিজের বোনকে দূরে সরিয়ে দেবে? সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।